2026 বিধানসভা নির্বাচনকে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব যে অত্যন্ত সিরিয়াস নিয়েছে তা কিন্তু বিজেপির কর্মসূচি দেখেই পরিষ্কার। তার কারণ 29শে মে আলিপুরদুয়ারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সভা করেন এবং ঠিক তার দুদিন পরই 31শে মে অমিত শাহ রাজ্যে আসেন এবং 1 জুন অমিত শাহ কিন্তু নেতাজি ইন্ডোরে সভা করেন। সেই সভা থেকে বা এই দুই সভা থেকে বিজেপি কোন কোন স্ট্র্যাটেজিতে চলবে বা বিজেপির স্লোগান কী হবে, ইস্যু কী হবে, সব কিছু কিন্তু স্থির করে দেন। এবং অমিত শাহ বিজেপিকে যে আগামী বিধানসভা নির্বাচনে 5% ভোট যে বাড়াতে হবে সেই বার্তাও কিন্তু দেন। কিন্তু তার মধ্যে যে সীমাবদ্ধ না থেকে আগামী 20 জুন রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি শুধু রাজ্যে আসা নয়, সভা করবেন বিজেপি সবচেয়ে আলোচিত এবং চর্চিত রাজ্যের সেই নন্দীগ্রামে, যার ফলে বলা যেতেই পারে 2026 বিধানসভা নির্বাচনকে বিজেপি কিন্তু অত্যন্ত পরিকল্পনা মাফিকই এগোতে যাচ্ছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2021 বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল এবং সেই দুর্নীতির অভিযোগ তুলে একের পর এক নেতা কিন্তু দল ছাড়তে শুরু করেন। দল ছেড়েছিলেন রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। এছাড়াও যোগ দিয়েছিলেন ডোমজুড়ের বিধায়ক তথা প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জির মতো দাপুটে নেতারা। স্বাভাবিকভাবেই একের পর এক নেতা যখন শাসক দল তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছিলেন, যার ফলে মনে করা হচ্ছিল যে পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। অমিত শাহ রীতিমতো রাজ্যে বিজেপিকে 200 আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন এবং তারপরে কিন্তু দেখা যায় যে যেভাবে বিজেপি এককভাবে এগোতে শুরু করে বা একদম বলা যায় ফাঁকা রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, ঠিক সেখানেই প্রথম বাধাটা কিন্তু আসে নন্দীগ্রামে। অর্থাৎ এই নন্দীগ্রামের বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই নন্দীগ্রামে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি নন্দীগ্রামে দাঁড়ানোর ফলে শুভেন্দু অধিকারী কিন্তু সেইভাবে অন্য জায়গায় সময় দিতে পারেনি, উল্টে যা ফল কিন্তু শাসক দলের পক্ষেই গেছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে না দাঁড়াতেন তাহলে হয়তো মেদিনীপুর জেলায়, পূর্ব মেদিনীপুর বটেই, তৃণমূল কংগ্রেস সাফ হয়ে যেত। এবং শুধু তাই নয়, আরও যে কয়েকটি জেলা রয়েছে পার্শ্ববর্তী, পশ্চিম মেদিনীপুরে কিছুটা বা ঝাড়গ্রাম, পুরুলিয়া প্রভৃতি জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস সাফ হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়ানোর ফলে বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে তিনি অনেকটা সময় দিতে পেরেছেন এবং যার ফলে মুখ্যমন্ত্রী নিজে নন্দীগ্রামে দাঁড়ানোতে তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা নতুন উদ্দীপনা তৈরি হয়েছিল। যার ফলে যেখানে দেখা যায়, আমরা যদি একটু ক্যালকুলেশন করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে না দাঁড়াতেন তাহলে শুভেন্দু অধিকারীর ভোটের মার্জিন কম করে 20 থেকে 25 হাজার হতো এবং সেই যে তিনি যে মেকআপ দিয়ে সেখানে মাত্র 1956 ভোটে যেতেন শুভেন্দু অধিকারী, সুতরাং অনেকটা মেকআপ দিয়েছেন এবং সেই মেকআপটা প্রত্যেকটা বিধানসভাতেই গেছে। এবং যেখানে হলদিয়ার মতো সিট বা বিভিন্ন যে সিটগুলো রয়েছে, তমলুক, রামনগর, বিভিন্ন আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয় সহজ হয়ে গেছে। তার কারণ মুখ্যমন্ত্রী নিজের নন্দীগ্রামের প্রার্থী ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নতুন একটা উদ্দীপনা তৈরি করে নিয়েছিলেন এবং সেই নন্দীগ্রাম থেকেই এবার ঝাঁপাতে চলেছে বিজেপি। তাকে নন্দীগ্রামে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি 20 জুন রাজ্যে আসতে চলেছেন। এবং যেটা বিজেপির স্ট্র্যাটেজির কথা যদি বলি, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম সভা করলেন উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে, যে আলিপুরদুয়ার, সেই আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা যোগ দিয়েছেন তৃণমূল কংগ্রেসে এবং তারপরে অমিত শাহ সভা করলেন দক্ষিণবঙ্গে এবং তারপরে প্রধানমন্ত্রী যাবেন একেবারে ঠিক উল্টো দিকে মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, যে পূর্ব মেদিনীপুর জেলা বলা চলে অধিকারী পরিবারের গড় বলার অপেক্ষা রাখে না এবং সেই অধিকারী গড়কে যে তৃণমূল কংগ্রেস টার্গেট করবে এবং টার্গেট করে নতুন কৌশল যে নিতেই পারে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যেভাবে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রার্থী ছিলেন নন্দীগ্রাম থেকে, স্বাভাবিকভাবেই সেই পূর্ব মেদিনীপুর জেলাকে বিজেপি যাতে কোনো রকমে তৃণমূল কংগ্রেস অতিরিক্ত বেগ দিতে না পারে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন নন্দীগ্রামে। সুতরাং 2026 বিধানসভা নির্বাচন বিজেপি যে অত্যন্ত সিরিয়াস নিয়েছে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব, তারও যত এই কয়েকটি উদাহরণে কিন্তু পরিষ্কার। আরও যেটা জানা যাচ্ছে, শুধুমাত্র প্রধানমন্ত্রী বা অমিত শাহ না, কেন্দ্রের একের পর এক নেতা কিন্তু রাজ্যে খুব শীঘ্রই কিন্তু আসতে শুরু করবেন এবং তারা সভা সমাবেশ করবে। ইতিমধ্যে আমরা দেখছি মুর্শিদাবাদে এসেছিলেন কোচবিহারের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। অর্থাৎ একের পর এক নেতা তারা কিন্তু গোটা রাজ্য জুড়ে ছুটে বেড়াবেন। অর্থাৎ 2026 যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচন যে বিজেপির পাখির চোখ, তা কিন্তু এই সমস্ত কর্মসূচিতেই পরিষ্কার এবং তারই পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী আসতে চলেছেন এবং নন্দীগ্রামে সভা করবেন। এবং যেই দিন আসবেন 20 জুন, সেই 20 জুনকে বিজেপি, রাজ্য বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে চলেছে এবং সেই দিনে তিনি আসবেন এবং এসেই তিনি যে নন্দীগ্রামে যাবেন, এটা কিন্তু বিজেপির ক্ষেত্রে বা রাজ্য রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ গতবার 2021-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়িয়ে প্রাথমিক ধাক্কাটা কিন্তু দিয়েছিলেন এবং তিনি যদিও হেরে যান শুভেন্দু অধিকারীর কাছে, কিন্তু বলা যেতে পারে বাকি আসনগুলোতে তৃণমূল কংগ্রেস জয়ের পথ কিন্তু প্রশস্ত হয়েছিল, যেহেতু মুখ্যমন্ত্রী ওখানে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেই নন্দীগ্রামে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্বাচন এখনও বেশ কয়েকটা সময় বাকি আছে, কিন্তু তার আগেই কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না বিজেপি। তার আগে থেকেই অর্থাৎ একদিকে যেমন প্রচারের স্ট্র্যাটেজি ঠিক করে দিয়েছে, অপারেশন সিন্দুর যেমন রয়েছে, ঠিক তেমন রয়েছে মুর্শিদাবাদ ধুলিয়ান ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্রে হিন্দুদের উপর নির্যাতন এবং হিন্দুত্ব তাস যে বিজেপি খেলবে এবং পাশাপাশি নারী নির্যাতন, যে অনুব্রত যে কল রেকর্ড ভাইরাল হয়েছে, যার ফলে মহিলা, যেহেতু এক মহিলা বলা যেতে পারে বোলপুর থানার আইসি তার পরিবার তুলে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, সুতরাং নারী সুরক্ষা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। আর সমস্ত কিছু নিয়ে কিন্তু ঝাঁপাতে চলেছে বিজেপি। আর সেই ব্লুপ্রিন্ট তৈরির পাশাপাশি প্রধানমন্ত্রী নিজে নন্দীগ্রামে সভা করতে চলেছেন, যা কিন্তু বিজেপির ক্ষেত্রে, রাজ্য রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কী বলবেন আপনারা প্রধানমন্ত্রী নন্দীগ্রামের এই আশা নিয়ে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।